কি ব্যাপার, কি চাও,
বিশেষ কিছু না, একটু কথা বলতে এসেছিলাম।
কি কথা?
আমার খুব ছোটবেলার কথা মনে পড়ছে। ছোটবেলায় যখন আমি তোমার সঙ্গে বেরোতাম, রাস্তায় গাড়ি ঘোড়ার মাঝখানে তোমার হাত শক্ত করে ধরে রাখতাম। আমার মনে হতো তোমার হাত সব থেকে নিরাপদ, সব থেকে শক্তিশালী। তোমার হাত ধরা থাকলে আমায় আমায় কোনো বিপদ কিচ্ছু করতে পারবে না। নিজেকে বড় সেফ মনে হতো। বড় হয়ে গেছি, নিজের সংসার, সন্তান, আমিও বাবা। কিন্তু বোধহয় কোথাও সেই ছোট্ট বুয়া তোমার এখনো রয়েছে আমার ভিতরে, যার কাছে তার বাবা সব থেকে সেফ, সব থেকে নিরাপদ। আজও কঠিন সময়ে সে নিশ্চিন্তে বাবার কাছে পৌঁছে যেতে পারে, নিশ্চিন্তে। সে এখনো মনে করে তার বাবা তাকে সমস্ত বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে।
এক্ষেত্রে আমার কিছু করার নেই বুয়া। আমার কিছু করার থাকলে আমি করতুম।
বাবা, তুমি সবকিছু ক্যান্সেল করে দাও। ওরা সকলে বিয়ের ডেট অব্দি ঠিক করে ফেলেছে।
ক্যান্সেল করবো কেন? যা হয়েছে সেটাই তো স্বাভাবিক। জুন যতই খারাপ হোক না কেন, তাকে তুমি আশ্বাস দিয়েছ।
এখন ওর জীবন থেকে সরে আসা মানে তোমার ক্রাইম করা। তা তোমার কি ধারণা ও তোমাকে ছেড়ে দেবে নাকি? ও যা মেয়ে, ও থানা পুলিশ করবে, প্রয়োজন হলে তোমার চাকরিটাও খেয়ে দেবে।
চাকরি গেলে আরেকটা চাকরি পেয়ে যাব বাবা। প্রয়োজন হলে আমি অন্য শহরে গিয়ে বাস করব।
তা হয় না বুয়া, দেখো তোমার জন্য তুমি সকলের সবকিছু ধ্বংস করে দিতে পারো না।
সকলের সবকিছু, সকলের সবকিছু, আমার কেউ নেই বাবা।
কেন? তোমার মা আছেন, বোন আছে, তোমার ছেলে আছে, ছেলের বউ আছে।
তুমিও খুব ভালো করে জানো আমি একা, আসলে এরা কেউ নেই।
সেটা তুমি এতদিন বোঝোনি কেন?
তাই বুঝি সকলে মিলে আমার শাস্তি দিচ্ছ।
না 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 না, তোমাকে কেউ শাস্তি দেয়নি, তুমি নিজের শাস্তি নিজে নিচ্ছ বুয়া। তোমার শাস্তির পথ তুমি নিজে তৈরি করেছ, সেই পথেই তো তুমি হাঁটছো। এতে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই। এর জন্য তোমায় কত শাসন করা হয়েছে, বকাবকি করা হয়েছে, তুমি কিচ্ছু শোনোনি, সব ভুলে গেছো।
না, কিচ্ছু ভুলিনি। আমি তো জানি আমি খারাপ মানুষ, অনেক পাপ করেছে, কিন্তু প্রত্যেকেই তো একটা সুযোগ পায়। এই পাপীটা যখন একবার ফিরে আসতে চাইছে তখন তোমরা কেউ তাকে সাহায্য করবে না।
না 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 না, কেউ তোমার সাহায্য করবে না, কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। তুমি যে পাপ করেছো সেই পাপের ফল তোমাকেই ভোগ করতে হবে, বুঝেছ? দেখো, পাপের ফল ভোগ করার জন্য অন্য কাউকে তুমি পাবে না, কিন্তু পুণ্যের ফল লাভের জন্যে বহু মানুষকেই তুমি পেয়ে যাবে। কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না বুয়া, ওই মেয়েটির প্রতি তোমার হঠাৎ মোহভঙ্গ হলো কি করে? এক সময় তো শুনেছিলাম ওনাকি অসাধারণ মেয়ে, ওর মতো মেয়ে হয় না, সেই মোহ তোমার ভাঙলো কি করে?
জোন ভালো না মন্দ সেটা আমি জাজ করতে চাইছি না। আমি শুধু চাইছি সে তার মতন থাকা, আমি আমার মতন থাকি।
না, আর তা হওয়ার যোগ্য নয়। তুমি তো আর শ্রীময়ীর কাছে ফিরতে পারবে না, তোমাদের ডিভোর্স তো হয়েই গেছে। তাছাড়া তুমি শ্রীময়ীকে এত অপমান করেছো, অসম্মান করেছো, তাকে বঞ্চনা করেছো, এখন শতমূল্য দিলেও তার কাছে তুমি ফিরতে পারবে না বুয়া।
আমি জানি, আর তাই তো তুমি আমায় শাস্তি দিচ্ছ।
বারবার এক কথা কেন তুমি বলছো বুয়া? আমায় শাস্তি দিচ্ছ, আমায় শাস্তি দিচ্ছ। তোমাকে কে শাস্তি দিচ্ছে? তোমাকে কেউ শাস্তি দেয়নি, এত বড় ধৃষ্টতা কারণ নেই। এই সংসারে আমার মূল্য কতটা বলো দেখিনি? তোমায় আবার শাস্তি দিতে যাব। দেখো বুয়া, একটা কথা কি জানো, এখন যদি তোমাকে আমি বলি যে বিয়েটা ভেঙে দাও, তুমি বিয়েটা ভেঙে দিলে, তাতে কিন্তু তুমি অসুবিধায় পড়বে, তোমার জেল হবে। এই বয়সে তুমি জেল ভোগ করবে।
বাবা, যা হয়েছে হয়তো খারাপ হয়েছে, কিন্তু যা হয়েছে দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সহমত হয়েছে।
না না বুয়া, তা আমি মানতে পারবো না। তুমি তাকে প্রতিশ্রুতি দিয়েছ, তাকে প্রতিশ্রুতি দিয়ে তার সাথে সরি টু সে সহবাস করেছ, একসঙ্গে থেকেছ। এখন তাকে যদি তুমি ছেড়ে দিতে চাও, তার সোশ্যাল প্রেস্টিজটা কোথায় যাবে? তারপর আবার তার স্বামী তাকে ডিভোর্স দিতে চাইছে।
কিন্তু এখনো ডিভোর্স দেয়নি বাবা, এখনো তো ওদের ডিভোর্স হয়নি, এখনো তো জুন আমার মতন নিঃস্ব হয়ে যায়নি, একেবারে নিঃস্ব তো হয়ে যায়নি, কিছু তো আছে আশা।
তোমার ইচ্ছে মতো তো পৃথিবীটা চলবে না। সে যদি এখন তার স্বামীর কাছে গিয়ে বলে যে আমার ডিভোর্সের দরকার নেই, তার স্বামী শুনবে? আমার তো মনে হয় না শুনবে সে। তখন আমি বৌমার কাছে যা শুনেছি তার সম্পর্কে, সে সেরকম ছেলে নয়। তাছাড়া দেখো, বৌমার কথাতেই তো সে ডিভোর্স দিতে রাজি হয়েছিল।
এক্স্যাক্টলি, শ্রীময়ী বললে সবকিছু পাল্টে যেতে পারে। শ্রীময়ীর কথায় ও ডিভোর্স দিতে যাচ্ছিল, শ্রীময়ীর কথায় ও ডিভোর্স আটকে দিতে পারে, ওরা নতুন করে আবার সংসারটা শুরু করতে পারে।
বৌমা বলবে কেন? বৌমার কি স্বার্থ? বৌমাকে এসব ব্যাপারে একদম জড়াবে না তুমি। তুমি যে অন্যায় করেছো তার দাম তোমাকেই চোকাতেই হবে। ওই মেয়েটিকে বিয়ে করে তোমার বুঝতে হবে শ্রীময়ীর মতো মেয়ে এ পৃথিবীতে কত দুর্লভ। তোমাকে বুঝতে হবে বুয়া, তুমি কি পেয়েছিলে আর কি হারালে।
আমার উপরে তোমার এত রাগ, আমার এই অসহায় অবস্থায়, এই হেল্পলেসনেসে ওরা কেউ আমার পাশে থাকবে না।
কিসের হেল্পলেস তুমি? কিসের হেল্পলেস? তুমি তো হেল্পলেস ছিলে না। কি ছিল না তোমার? তোমার তো সব ছিল, শুধু নিজের দেখার গুণে তুমি সব হারিয়েছ। তো দেখেছিলি যখন, যা দেখেছো সেদিকে যাও না, আবার অন্য কিছু দেখার চেষ্টা করছো কেন? বৌমা কিন্তু তোমার কাছে আর কোনোদিন ফিরে যাবে না।
আমি জানি ও কোনোদিন ফিরবে না। আমি জানি আমি যা হারিয়েছি তা অমূল্য।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।